আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখন আছি আহমদ সাগর ক্যাফে। দেখেন, আহমদ সাগর ক্যাফেতে, এটা হলো সাউথ আমেরিকা থেকে আমরা প্রবেশ করছি। অনেক বিশাল একটি জায়গা, দূর থেকে দেখেন খুব সুন্দর লাগে। এখানকার সব থেকে ভালো লাগার বিষয় হলো এখানে পানি আছে এবং নৌকার ব্যবস্থা আছে। আমরা সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো, আগে দেখে আসি। আমরা প্রবেশ করলাম, প্রবেশ করার পর দেখলাম এটা এখানে ফুল আছে এবং এদিকে সুন্দর একটা জায়গা আছে। আমরা চলুন প্রবেশ করে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে পুকুর, বিশাল পানি, একেবারে স্বচ্ছ পানির উপরে দুই পাশে তারা টঙের মতো ঘর করেছে। এটা পানির উপরে সম্পূর্ণ, ঠিক আছে। এগুলো কি? দোলনা আছে, দোলনা আমার খুব পছন্দ। এখানে দেখি, চলো আমরা একটু এখানে একটা বিষয় দেখেন, এখানে পানির উপরে আছে, পানির উপরে এটা খুব সুন্দর, সত্যি খুব মজা দেবে। যারা এখানে আসবেন তাদের জন্য বলবো, তাদেরকে বলবো যে আপনারা পানির উপরে যে এগুলো আছে এখানে আপনারা আড্ডা দিবেন, কিছু খাবেন, ভালো লাগবে, ঠিক আছে। কারণ এখানে অনেক বাতাস আছে, জানি না সবসময় বাতাস থাকে কিনা, আজকে খুব বেশি বাতাস আছে এখানে, ঠিক আছে। এরপরে আমরা এদিকে যাই, এখানে রেস্টুরেন্ট রান্না বান্না হচ্ছে, খাবার রেডি হচ্ছে। এই যে পাখি, টিয়া পাখি কথা বলে, এ পাখি, পাখি না, পাখি কথা বলতে পারে না। চলেন, এই যে এটা খুব ভালো লাগে, পানির উপরে বসার জায়গা আছে, তো যারা আসবেন পানির উপরে বসতে ভালো লাগবে, কারণ এটা আমার কাছে সব থেকে বেটার মনে হচ্ছে। এরপরে যাই হোক, আমি হাঁটছি আর হাঁটছি, এত বড় আমি হেঁটে শেষ করতে পারছি না, অনেক বড় রেস্টুরেন্ট, সুন্দর, অনেক ভালো লাগে। এই যে আম গাছ আছে। দর্শনার্থী যারা রয়েছেন তাদেরকে বলছি আপনারা এখানে আসলে এটা ঘুরে যাবেন। এই বিশাল একটা হল রুম। এই ছোট ভাই এখানে কি করে এখানে? হ্যাঁ, পার্টি সেন্টার।
আমরা এখন পার্টি সেন্টার কাজ চলছে, এটার এখনো শেষ হয়নি। তো এদিকটা দেখেন, এখান থেকে রাস্তার দিকে দেখি, এখানে একটা জলপরি দেওয়া আছে, অনেক সুন্দর। এখানে জুস বার রয়েছে, আপনারা এসে জুস খেতে পারেন। তারপরে এখান থেকে দেখেন সবগুলো পানির উপরে করা, তো এ ভালো লাগবে। যাই হোক, আমরা এখানে
আমার ক্যান্ডিটা অনেক সুন্দর হয়েছে, আমিও জানি।
মানুষ দেখে আমরা এখানে যে করলাম না, এটা এখানকার ফুড অর্ডার, এখানে আপনি অর্ডার করবেন। আম গাছ আছে, অনেক সুন্দর বাতাস কিন্তু এখানে। দেখেন ভাই, এখানকে যারা না আসবে তাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। এটা যারা না বুঝবেন তাদেরকে আসলে, যারা না আসবেন তাদেরকে বলে সব বোঝানো সম্ভব না। এত সুন্দর লেগেছে আমার কাছে এটা, যে এখানকার সব থেকে বিশাল এবং সব থেকে বেস্ট একটা রেস্টুরেন্ট মনে হচ্ছে আমার কাছে। ঠিক আছে, আপনাদেরকে বলছি আরেকটা এখানে দেখেন চিল্লি 100 থেকে 500 টাকা জরিমানা হতে পারে। ঠিক আছে, আমরা এখানে বাচ্চাদের জন্য একটা আদর্শ জায়গা হতে পারে এটা।
অনেক খেলনা আছে বাচ্চাদের জন্য। জানি না টিকিট লাগবে কিনা। সব থেকে মজার বিষয় হলো এখানে নৌকা আছে। আমি একটু নৌকাতে যাই, আপনাদেরকে নৌকা দেখাই।